আমরা যখন গণতন্ত্র অর্থাৎ জনগণের অধিকার জনগণকে ফেরত দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার যখন বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে, দেশের মানুষ যখন তার অধিকার ফেরত পাওয়ার জন্য উন্মুখ হয়ে আছে, দেশের মানুষ যখন তাদের মানবাধিকার ফেরত পাওয়া এবং যারা শহীদ হয়েছে তার বিচার এই দেশে করতে চায়, আজ সেই সময় আজকে আমাদেরকে বিশৃঙ্খলা অর্থাৎ আমাদেরকে বিভাজিত করতে চায়। মনে রাখতে হবে, বিডিআর কিলিং বলেন আর এই বিগত সাড়ে পনেরো বৎসরে আমাদের যে শত শত ভাই গুম হয়েছে, কত কত নেতা কর্মীর ফাঁসি হয়েছে, কত কত নেতা কর্মী শহীদ হয়েছে, প্রত্যেকটার বিচারের প্রশ্ন যখন আসতেছে তখনই বাংলাদেশকে বিশৃঙ্খলার দিকে ধাবিত করার চেষ্টা করা হচ্ছে। তার কারণ তারা জানে যদি বিচার হয় তাহলে তাদের কি হবে, কোর্ট বলতে পারবে। সাধারণ মানুষ বিশ্বাস করে তাদের হয়তো অনেকেরই ফাঁসিও হওয়ার সম্ভাবনা আছে। কাজেই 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 আজকে যাদের বিচার হওয়ার সম্ভাবনা তারা তো প্রবলেম সৃষ্টি করবেই, এবং তারা আজকে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে চায়, আমাদেরকে সারা পৃথিবীর কাছে পরিচিত করতে চায় যে আমরা একটি সাম্প্রদায়িক উগ্র সাম্প্রদায়িক দেশ অথবা আমরা জনগোষ্ঠী। কিন্তু তাদের সেই ষড়যন্ত্র কোনো অবস্থাতেই লাভ হবে না। কারণ আপনার রাজবাড়ি তার উদাহরণ, আপনার এই চট্টগ্রাম তার উদাহরণ সাইফুল ইসলাম আলিফ, এবং বিগত কয়েকদিন আগে দুর্গাপূজা হয়েছে, এদেশের সকল মানুষ হিন্দু ভাইদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করেছে এবং নিরাপত্তার জন্য নিরাপত্তা বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছে। কাজেই আবার মুসলমানদের প্রোগ্রামেও এই অন্যান্য ধর্মের মানুষরাও অংশগ্রহণ করে, অর্থাৎ এদের সাম্প্রদায়িক সম্প্রীতির উৎকৃষ্ট উজ্জ্বল উদাহরণ এই দেশের আছে। কাজেই কোনো অবস্থাতেই ভাইয়েরা আমার, আমাদের সজাগ থাকতে হবে। এই ষড়যন্ত্র শুধুমাত্র ওই চিন্ময়ের জন্য তা না, এই ষড়যন্ত্র বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া, বাংলাদেশকে কেউ কেউ বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করে, ওই চিকেন নেক দখল করে নিবে। আরে ভাই, দখলের দিন শেষ, বুঝতে হবে। এত বাহিনী থাকার পরেও পালিয়ে যেতে হয়েছে। আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত থাকার পরে দখলের স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন দিবা স্বপ্ন থেকে যাবে। ছত্রিশ কোটি হাত প্রতিরোধ করবে যে কোনো এই সমস্ত সংস্কার সম্প্রসারণ করার চেষ্টা করবে আধিপত্যবাদী, সম্প্রসারণবাদী যে কোনো উদ্যোগকে এই সরকার শুধু নয়, এদেশের মানুষ, আঠারো কোটি মানুষ ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবে এবং যে কোনো পরিস্থিতিতে তারা তাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করবে।